এই না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে।
এই আজ যেটা শুনে এসেছি আপনি নাকি এন্ড্রু কিশোরের মতো গান পারেন, তো এই মুহূর্তে এন্ড্রু কিশোরের মতো কিছু গান আমাদেরকে শোনাবেন।
তাহলে গান কয়ে আমার কি লাভ হবো?
অবশ্যই লাভ হবে। আপনার গান যদি মানুষের কাছে ভালো লাগে লক্ষ লক্ষ শেয়ার করবে, সেই ক্ষেত্রে মানুষ আপনাকে দেখবে এবং চিনবে।
তাই? আচ্ছা তাহলে শুনেন। কথা ছিল সঙ্গে নেব, সঙ্গে আমায় নাহি নিল গো, আমারে একলা থুইয়া, আমারে একলা থুইয়া রইল কোথায় গিয়া, জলে রইয়া রইয়া। মায়ের মুখের একটি কথা মুছে দিত সকল ব্যথা, চোখে চোখে রাখতো যে সদাই, মনে কয় গায়ে ফিরা যায়। ওরে এই না ভুবন ছাড়তে হবে দুদিন আগে পরে, বিধি একই সঙ্গে রেখো মোদের একই মাটির ঘরে, আমি ওই না ঘরে থাকতে একা পারবো না গো পারবো না, তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না।
বাহ, গ্রামের মানুষের মধ্যে কি পরিমাণ প্রতিভা যে লুকিয়ে থাকে এই মানুষটাকে না দেখলে বা ওনার গান না শুনলে হয়তো বুঝতেই পারতাম না। জামালপুর প্রত্যন্ত গ্রামের একটি মানুষ কি সুন্দর গান গেয়ে আপনাদেরকে শোনালো। তো অবশ্যই গানটা বেশি বেশি শেয়ার করবেন এবং ওনার ভিডিও দেখার জন্য এই পেজটা ফলো করে সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।